As an everlasting dream, come along with me, and the butterflies and bees. We can wander through the forest and do so as we please.
তো ইয়ো গাইস, কেমন আছে আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আমরা খেলতে চলেছি স্টোরেজ হান্টার সিমুলেটর। থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকে আমরা কি কি করবো এই গেমে, ঠিক আছে? আর এটা হলো আমার ক্যারেক্টার, তোর ফেসটা দেখিয়ে দে বাবা। এই দেখতে পাচ্ছ আমার ক্যারেক্টার, ঠিক আছে? সো মানে বেসিকলি এখানে হলো কি, মানে আমরা যে ইয়ে থাকবে, অ্যাড আসবে না কখনো। সো মানে কি প্রথমে গাড়িতে চলে যাই আমরা, ঠিক আছে? তারপর তোমাদেরকে বলবো আমি বেসিকলি যেখানে কি আমাদের এই যে স্টোরেজগুলো থাকবে না, যে মানে একটা কন্টেনার থাকবে যেখানে মানে কুড়া কাবারা থাকবে, ঠিক আছে? সো সেগুলোকে আমাকে কিনতে হবে। সেগুলোর ভিতরে মানে যে কোনো কিছু থাকতে পারে, ডায়মন্ড, মানে যে কোনো কিছু থাকতে পারে। সো সেগুলো আমরা কিনবো, কেনার পর ওপেন করবো আর দেখবো যে আমরা কত টাকা কামাবো সেগুলো থেকে, ঠিক আছে? এখানে কিন্তু আমরা একটা অপশনের জন্য মানে সাইন আপ করে দিয়েছি। সো চলো, গেমের গ্রাফিক্সটা কিন্তু তত সুন্দর না, কিন্তু গেমটা মোবাইলের জন্য, ঠিক আছে? এটা পিসি গেম না। সো আমরা অপশনে চলে এসেছি, চলো যাই আবার। সেখানে কি আমি প্রথমে এসে গেলাম নাকি? চলো আমরা যাই, এখানে অপশন স্টার্ট হবে কি বুঝতে পারছি না। সেখানে দেখা যাচ্ছে যে কে কে আসবে আমার জন্য অপশন, আমার সাথে অপশন করবে। সেখানে মানে দুজন পুরি মানে মেয়ে আর দুজন ছেলে এসেছে আমার সাথে। ও ভাই, ও মানে বন্দুক আছে, এটার জন্য বেশি ব্যাট লাগাতে যাবে না, ঠিক আছে? চলো আমি ব্যাট লাগিয়ে দিয়েছি।
This unit's mine. No one's outbidding me.
Anyone else?
Oh yeah! মানে ভাই আমি প্রথম বেটে মানে আমার টাকা উড়িয়ে দিয়েছি $120 এই কিছু কিছু জিনিসের জন্য, যেখানে মানে এটা কি, এটার দাম কত? এটা কি পিক আপ করে আমি কি করব? না ভাই, এটাকে সেল করাই ভালো না, এখানে রাখবো নাকি আমার গাড়িতে? চলো এটাকে গাড়িতে দেখি, সবার আগে গাড়িতে আসে। হ্যাঁ, গাড়িতে রেখে দিয়েছি। সো বাকিগুলো নিয়ে এসেছি, নিয়ে আসি ভাই। আমার মানে $120 হয়ে গেছে। আমি $120 খরচ করে নিলাম শুধু এই কোরা কাবারের জন্য। সেগুলো নিয়ে এসে রাখতে হবে, তারপর হলো গিয়ে আমাকে দোকানে যেতে হবে, গিয়ে হলো গিয়ে এগুলোকে বেচতে হবে। বেচার পর দেখবো যে কত টাকা আসে। ও, এটা $80, ঠিক আছে। সম্ভবত আমার কাছে লাগছে যে মানে আমি টাকা কামিয়েই নিব, ঠিক আছে? লস হবে না আমার, আমার কোনো লস হবে না, আমার টাকা হয়ে যাবে। সো দেখি আর কি আছে। এই লাইট রয়েছে একটা, ইনস্ট্যান্ট সেল করবো না, এটার দাম দেখতে চাই আমি, ঠিক আছে? দেখবো যে একসাথে কত টাকা হয় আমার লাভ, ঠিক আছে? কারণ আমি $120 দিয়ে এটা কিনেছি। চলো এখন সেল কোথায় করবো আমরা এটা? চলো এখন হলো গিয়ে এটাকে আমাদেরকে সেল করার জন্য নিয়ে যেতে হবে শপে। চলো কারণ আমরা দোকানে যাব, ঠিক আছে? এগুলোকে সেল করতে হবে আমাদের, আর পুলিশে যাতে না মারে আমাকে, ঠিক আছে? কারণ এখানে আমি গান নিয়ে এসে যাচ্ছি গাড়িতে, আমার যদি কোনো পুলিশ দেখে নেয় না, সম্ভবত আমাকে মারবে। এখানেও একটা অপশন হাউস আছে, সো এটাতেও আসবো যদি পরের বার অপশন এখানে হয়। এ কোথায় যাই, কোথায় যাই আমি? চলো এদিকেই চলে যাই। এখানে হলো গিয়ে আমি একটা দোকানে চলে এসেছি। সো চলো এখান থেকে নামিয়ে যাই। সো দোকানের ভিতরে গিয়ে সবকিছু আমাদেরকে সেল করতে হবে।
Welcome. Looking to buy, sell, or trade today?
I'm here to sell a few things.
All right, let's see what you've got. Hope it's something interesting.
তো ভাই আমি বেশি টাকা কামাইছি এখান থেকে, ঠিক আছে? $120 চেয়েও কিন্তু আমি আরো বেশি টাকা কামাইছি, ঠিক আছে? তো এখানে আবার আমি ট্যাব ওপেন করি। সো একটা তো আমি গিয়ে মানে টাকা কামিয়ে নিয়েছি, অলমোস্ট 1000 টাকা হয়ে গেছে আমার কাছে। সো কামিং আপ আছে আরো অনেক কিছু, ঠিক আছে? সো এগুলোকেও সাইন আপ করবো, কিন্তু এখন আমার কাছে কোনো কাজই নাই। আর এখানে গেম শুধু যাচ্ছে যে আমাকে এড দেখাবে, কিন্তু গেমে কোনো এডই আসছে না। সো এখানে কি আমরা কোনো কিছু কিনতে পারবো? সম্ভবত না, সমস্যা নাই। চলো আমরা পরেরটাতে যেতে চাই, কিন্তু কামিং আপ দেখাচ্ছে। চলো আমরা যতক্ষণে সেটা আসবে আমরা সিটিটা ঘুরিয়ে নিই, ঠিক আছে? এটা কি হলো? আমাকে হেঁটে হেঁটে কোথায় যেতে হবে? ভাই আমি হেঁটে হেঁটে যাবো না, আমি গাড়ি দিয়ে যাবো। আমি হেঁটে হেঁটে যাবো না অত দূরই, আমি গাড়ি দিয়ে যাবো, গাড়ি দিয়ে, ঠিক আছে? তো চলো এখানে তো কোথাও তো আমাদেরকে যেতে হবে, এই ম্যাপে ডাইরেকশন আসছে যে কোথাও একটা তো যেতে হবে আমাদের। চলো আমরা সেটাতে যাব। আচ্ছা এখন আমি আমার ঘরে চলে এসেছি। চলো সম্ভবত আমাকে এখন ঘুমাবো আমি, ঠিক আছে? চলো আমি আমার ঘরে চলে এসেছি। এটা হলো গিয়ে গাইজ আমার ঘর, ছোটো মোটো ঘর, বড় ঘর বানাবো। এখন আমি ঘুমাচ্ছি, ঠিক আছে? বড় ঘর বানাবো যখন আমি বেশি টাকা কামাবো, ঠিক আছে? সো $130 আমি প্রফিট করেছি আজকে, ঠিক আছে? $130 আমি প্রফিট করেছি আজকে। সো এখন দেখি পরের এখন কোন অপশন হাউস আসবে। সো এখানে একটা নোটিফিকেশন এসে পড়েছে, সাইন আপ করে দিয়েছি, ঠিক আছে? অ্যাড আসছে, অ্যাড কিন্তু আসবেই না। তো চলো গাড়িতে চলো। এখন কোথাও একটা যাচ্ছি আমরা, বুঝতে পারছি না কোথায় যাচ্ছি আমি। চলো এখন আমাদেরকে মানে আমাদের পরের যে সাইন আপটা করেছি সেটাতে যেতে হবে। তো দাঁড়াও, সবার আগে আমি ম্যাপে দেখে নিই সেটা কোথায়।
আচ্ছা, গাড়িতে বসে আমি ম্যাপ দেখতে পারবো না, আমি ম্যাপই দেখতে পারছি না। চলো আমরা যাই, গিয়ে দেখি যে কোথায় এই অপশন হাউসটা, ঠিক আছে? সো এদিকে কোথাও তো একটা আছে এই অপশন হাউস, এখানে তো এসে আমরা সবকিছু সেল করবো, এটা বুঝতে পেরেছি। এটাতে না তাহলে ওটাতেই হবে, এটাতে যদি না হয় সম্ভবত এখানে একটা কোথাও আছে। এখানে কি আছে অপশন? না, এখানেও নাই। তার মানে কোথায় অপশন হচ্ছে বুঝতে পারছি না যে কোথায় হচ্ছে অপশনটা, কারণ আমি তো সাইন আপ করে নিয়েছি, আমার টাকা চলে যাবে, ঠিক আছে? আমি তো আর ফ্রিতে সাইন আপ করি নাই, ঠিক আছে? সো চলো, চলে যা গাই ভাই, তুই চলে যা, তুই চলে যা, আমার পিছনে কেন আসছিস তুই? হ্যাঁ, আমি চলে যাবো, তোমরা জাম লেগে থাকো এখানে, নো প্রবলেম, আমি আমার এখান থেকে চলে যাই, ঠিক আছে? সো এখানেও না, সম্ভবত এখানে কোথাও তো অপশন হচ্ছে, এখানেও হচ্ছে না। ও, এখানে একটা সাইন আসছে, সম্ভবত এই সাইনের সোজাসুজি আমাকে যেতে হবে এদিক দিয়ে। সো এখন সম্ভবত আমি সোজা যাচ্ছি, ঠিক আছে? সম্ভবত আমি এই গ্রামের বাইরে যাচ্ছি, ঠিক আছে? তো চলো, গ্রামের বাইরে যাচ্ছি হলো কি আমাকে শুধু অপশনের জন্য, ঠিক আছে? এর তো সামনে এসে পড়েছি আমরা। ও, আমি একটা গাড়িকে টুকু মানে ধাক্কা দিয়ে দিয়েছি, তো সমস্যা নাই। চলো আমরা অলমোস্ট এসে পড়েছি আমাদের এই অপশন হাউসে। চলো আমরা কি অপশন করবো এখন। সেখান থেকে আমাদের সাথে কে কে মানে বেট করা তার মানে অপশন করতে আসবে। আচ্ছা, 4 জন আসছে, ঠিক আছে? আগের বারের মতনই সেম লোকজন আসছে। সবার আগে দেখিনি আমি ভিতরে কি গিটার, মানে বেশি কিছু নাই, তবু আমি
Someone just scored big or...
This unit's mine. No one's outbidding.
All right, folks, we got a brand new unit up for grabs.
ও বা
Do I hear a higher bid?
what the hell
We've got a bid going once, going twice.
ভাই, $200 পৌঁছে গেছে এটা
So, do I hear a higher bid?
Just a bunch of junk. That was a bad call.
Someone just scored big, or maybe not.
ভাই। এটা কি 2000 চলে যাবে নাকি বুঝতেই পারছি না।
All right, folks, we got a brand new unit up for grabs. Going once, going twice. Sold?
$255 হয়ে গেছে ভাই, মানে এটা
Someone just scored big, or maybe not. All right, folks, we got a brand new...
I didn't expect that inside this locker.
এখন লাগিয়ে দেখা শেষ, সবার টাকা শেষ।
Anyone else? Oh, yeah!
এমন বেট লাগাইছি মানে কেউ আর মানে লাগাতেই পারিনি। $297 আমি কিন্তু খরচ করেছি। সো এটা কি এটার জন্য $30 পাবো, সেল করো। এটার জন্য $60, এটা পিক আপ করতে হবে, ঠিক আছে? এটা আমি এখানে সেল করতে পারবো না ইনস্ট্যান্ট। রেখে দিই আমার গাড়িতে। আর কি কি আছে? এটা কি? এটা $75 পাবো, ঠিক আছে? তো দেখি আমাদের লাভ হয় না কি। আমার কাছে সব টাকা ধরতে হবে যে $50 আমি ওখানে মানে বুকিং করার জন্য $50 লেগেছিল আমার, এখানে কিন্তু 200 কত ডলার লেগেছে আমার এইটা কিনতে, ঠিক আছে? সো এটা কত? এটা $45, $45, সমস্যা নাই, ভালো সমান পেয়েছি আমরা। জানি না লস হবে কি লাভ হবে, বুঝতে পারছি না, ঠিক আছে? বেচার পর দেখতে পারবো যে লস হবে কি না লাভ হবে আমাদের। এটা $20 সেল করে দাও। ছোটো ছোটো জিনিস নিয়ে কি করবো, এখানেই সেল করো। এটাকে নিয়ে যেতে হবে $50, $50 জিনিস পেয়ে গেছি গাইজ আমরা। চলো এখন এগুলোকে নিয়ে আমাদেরকে মানে সেল করতে হবে। সো চলো আমার গাড়িটা ঘুরিয়ে যা, চলো আমাদেরকে এখন এদিকে যেতে হবে। এখানে আমার আগে কিন্তু ট্যাক্সি যাচ্ছে, ঠিক আছে? সো চলো চলো জলদি যেতে হবে আমাদের, কারণ ঘুমাতেই হবে। তারপর হলো গিয়ে আর একটা অপশন করতে হবে, মানে টাকা কামাতে হবে আমাদের। এরকম করে করে আমরা অনেক টাকা কামাবো, ঠিক আছে? আর এখানে মানে গেম শুধু চাচ্ছে যে আমাকে অ্যাড দেখাতে, এটা কি আমার দোষ? ও এত স্পিডে আসলে কেন? তোর জন্য তোর পুলিশে কমপ্লেন করে দিব আমি। সেখানে কোথায় গেল আমাদের? হ্যাঁ এই তো হলো গিয়ে আমাদের দোকানটা। এখানে গাড়িটাকে আস্তে করে পার্ক করে দিই। এখন চলো দোকানের কাছে, দোকানে যেতে হবে, আমাকে সেল করতে হবে।
Ah, welcome. Looking to buy, sell, or trade today?
আমি সেল করব, কোনো কিছু বাই করব না।
I'm here to sell a few things.
All right, let's see what you've got. Hope it's something interesting.
ও ভাই, পরেরটার জন্য কোনটাতে সাইন আপ করবো আমি? আয়রন পেক, এটাতে সাইন আপ করে নিই, ঠিক আছে? সাইন আপ তো করে নিয়েছি, এখন যেতে হবে। এটা কোথায় অপশন হচ্ছে বুঝতে পারছি না। চলো আমাদের অপশনে যেতে হবে এখন আমাদের, সম্ভবত এইদিকে। এ গাড়ি গাড়ি দেখছি যে আমি রাস্তা পার হচ্ছি, তবুও এসে মানে আমার সাথে টক্কর নিচ্ছে। এদিকে কোথাও তো আছে অপশনটা, চলো এদিকে সম্ভবত, জানি না আমি ভালো করে বুঝতে পারছি না। আমাকে সোজা যাই সবার প্রথমে, তারপর দেখবো যে কোথায় বেডটা হচ্ছে, ঠিক আছে? সম্ভবত আগের জায়গায় হচ্ছে, বুঝতে পারছি না।
এখানেই হচ্ছে আগের জায়গায়। সেখানে আমার গাড়িটা এখানে রেখে দিই, ঠিক আছে? চলো এখন হলো গিয়ে আমরা বেড করবো, মানে কি এখানে বেড করবো, মানে এগুলো কিনতে হবে আমাকে। তো চলো দেখি, মানে আগের মানুষগুলোই আসবে, আমি জানি কোনো নতুন মানুষ আসে না আমার সাথে মানে কম্পিটিশন করার জন্য, কারণ আমি হলাম গিয়ে প্রো প্লেয়ার। ভিতরে কি কি আছে? ও ভাই, এখানে রোবট আছে, মানে অনেক কিছু আছে এখানে। চলো স্টার্ট ব্যাটিং।
Going once, going twice.
চলো $440 আমি লাগিয়ে দিয়েছি।
I know there's something valuable in there. I
Do I hear a higher bid?
এটা তো $1000 যাবে, ঠিক আছে?
We've got a bidder. Do I hear a higher bid?
ঠিক আছে,
We've got a bidder going once, going twice. Sold? Someone just scored big or...
step aside, amateurs.
চলো আমিও লাগিয়ে দিয়েছি
I came here.
All right, folks, we got a brand new unit up for grab. Do I hear a higher bid?
ভাই। মানে সবাই মানে হাই করছে, সবাই শুধু High করেই যাচ্ছে, ঠিক আছে?
We've got a bid. Someone just scored big, or maybe not.
$500, $510 পর্যন্ত পৌঁছে গেছে, $23 হয়ে গেছে, মানে $500 পর্যন্ত পৌঁছে গেছে।
Going once, going twice. Sold? All right, folks, we got a brand new unit up for...
চলো
Better luck next time, folks. This unit's all mine.
কারো কাছে টাকা নাই, শ্বাস জেব খালি, সবার কাছ থেকে কিন্তু জেব খালি হয়ে গেছে, ঠিক আছে?
Anyone else?
সো $538 আমি কিন্তু এটার জন্য খরচ করেছি। সো ও ভাই $90 এটার জন্য গ্যাস সিলিন্ডার। সো বুঝতে পারছি না লাভ হবে কি না, আশা করি যে আমার যাতে লস হয় না, লাভই হয়, ঠিক আছে? এটা তো $30 বক্সিং ব্যাগ। সো এটাও রেখে দিই। এখানে একটা জেনারেটরও ছিল দেখতে পারছি এখানে, এটা $80 জেনারেটর, সমস্যা নাই, কম দাম পেয়েছি, নিয়ে নিই, ঠিক আছে? আমিও বেচে দিব দোকানে গিয়ে। এটার দাম মানে $50। সো চলো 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 চলো, এই পিঞ্জারাটার দাম কত? মানে $55। সো এগুলো এটাও নিয়ে রেখে দিই আমরা এখানে, ঠিক আছে? সো এই মেশিনটার দাম কত? পিয়ানো, আগের আমি না সরি এটা ফ্যান। সো এটা এখানে একটা ছোট পিয়ানো দেখেছি আমি, ঠিক আছে? দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখতে পাচ্ছ এখানে একটা সোফাও আছে যেটার দাম $80। সো সোফাটাকেও নিয়ে রেখে দিই আমি, এখানে রাখবো, মানে আমার ট্রাক এখন ভরে যাবে আজকে। এখানে একটা ছোট পিয়ানো আছে, সো এটার দাম $30। সো এই ছোট পিয়ানোটাও নিয়ে রেখে দিই। আরো অনেক সামান রয়েছে এখানে, ঠিক আছে? আমি এখনো সব কিছু নিতেই পারি নাই। $110 এটার জন্য, ও ভাই মানে আমার লস হচ্ছে না, লাভই হচ্ছে। এখানে একটা টিভি আছে যেটার দাম $40। আমার লাভ তো হচ্ছে, লস হচ্ছেই না, ঠিক আছে? তো বেচার পর বুঝতে পারবো, এগুলোকে সেল করার পর বুঝতে পারবো যে আমি মানে আমার লাভ হচ্ছে কি লস হচ্ছে, ঠিক আছে? সো এটাকে আমি রেখে দিই।
আমি জানি না আমার ট্রাকে, এই ছোটো মোটো ট্রাকে মানে এইসব কিছু মানে মানে কি করে মানে অ্যাডজাস্ট হচ্ছে, মানে সব কিছু আমি কি করে রাখতে পারছি, ঠিক আছে। সো এখানে একটা ল্যাম্পও আছে, ইনস্ট্যান্ট সেল করে দিই। এখানে একটা রোবট আছে যেটার দাম $45, এটা তো আমি শপেই নিয়েই বেচবো, ঠিক আছে। সো মানে এখানে একটা, এটা কি ভাই, এখানে মানে দুটা শর্ট গান, এখানে দুটো শর্ট গানও আছে ভাই। পুলিশ না আমাকে ধরে নিয়ে যায় যে আমি এখানে শর্ট গান নিয়ে যাচ্ছি, ঠিক আছে। কাপ করো, চলো চলো, অলমোস্ট সব কিছু রেখে দিয়েছি, এখন শুধু আমাকে যেতে হবে আর এগুলোকে গিয়ে বেচতে হবে, ঠিক আছে। চলো আমরা গিয়ে এগুলোকে এখন বেচবো। চলো, রাত হয়ে গেছে, আমাকে গিয়ে ঘুমাতেও হবে, ঠিক আছে। অনেক রাত হয়ে গেছে। আমি মানে এখানে এসেছি বেড করতে, মানে বেড করার পর সামান নিয়ে বেচতে হবে, অনেক রাত হয়ে গেছে, ঘুমাতেই হবে আমাকে। দেখতে পাচ্ছ মানে আমার ট্রাকে অনেক সামান, ঠিক আছে। এগুলোকে নিয়ে বেচবো, তারপর দেখবো যে কত টাকা আমার প্রফিট হয়, কারণ আমার কাছে এখন শুধু $538 আছে। সো এগুলো দিয়ে তো আমি পরের বার বেড করতে পারবো না, কারণ পরের বার হতে পারে যে বেডগুলোর দাম বাড়তে পারে, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছ $538-এরও কত টাকা চলে পড়ে গেছিল, হয়ে গেছিলো এই বেডগুলোর দাম, ঠিক আছে। তো আরও বাড়তে পারে, আমার লেভেল যত বাড়বে তত আমি যত বেশি টাকা দিয়ে কিনবো, তো আস্তে আস্তে আরও বেশি টাকার মানে অপশন হতে পারে, ঠিক আছে। সো তার জন্য হলো গিয়ে আমাকে দেখতে হবে যে এটাতে যাতে আমার বেশি লাভ হয়, বেশি যাতে প্রফিট হয়, ঠিক আছে। সো চলো শপে যাবো এখানটার,
Ah, welcome. Looking to buy, sell, or trade today?
I'm here to sell a few things.
চলো।
Alright, let's see what you've got. Hope it's something interesting.
so ও ভাই, শপে আনার পর মানে সবকিছুর দাম বেড়ে যায়। ও মাই গশ, এখানে আমরা $1503 কামিয়ে নিয়েছি অলমোস্ট। এখানে মানে আরো তিনটা অপশন আছে, সো আমি কোনটাতে যাই, কোনটাতে যাব বুঝতে পারছি না, কারণ তিনটা এখানে অপশন। সো কোনটা যাই, মাঝখানে যেটা আছে সেটাতে সাইন আপ করে নিই, সেটাতে চলে যাই, ঠিক আছে। সো অপশন সম্ভবত এখন আমাকে এখন যেতে হবে, আমার গাড়িতে সবার আগে উঠতে হবে। চলো অপশন কোথায়, সম্ভবত আগের জায়গায়, বুঝতেই পারছি, কিংবা আগের জায়গায় না নতুন করে এই গাড়িটাকে যেতে দিই সবার আগে। চলো এখন ভাই, হেডলাইট জ্বলছেই না গাড়ির, তাই না কেন? রাত তো হয়েই গেছে, গাড়ির হেডলাইটই জ্বলছে না। সো এটা কোথায়, কোথায় এই অপশনটা? এদিকে সম্ভবত, এটাতেই, হ্যাঁ এখানে আমার ঘরের পাশেই। সো এই অপশনটা শেষ করে তারপর হলো গিয়ে আমি ইয়ে করব, গাড়িটা সবার আগে ঘুরিয়ে না দিই, যাতে অপশন শেষ হলেই যাতে আমি এখান থেকে চলে যেতে পারি, সোজা বের হই।
ঠিক আছে, সেরকম করে দিই। তো দেখি এই অপশনটা শেষ করার পর কিন্তু আমি মানে গিয়ে ঘুমাবো, ঠিক আছে? অনেক রাত হয়ে গেছে, ঠিক আছে? তারপর পরের দিন আমরা যা কিছু করার করব। তো চলো চলো, হয়ে যায়, হয়ে গেছে অলমোস্ট। এখানে ভাই এখানে সেম সবকিছু হয়েছে, আর এখানে অনেক গান এসে গেছে, এটা বন্ধ।
All right, folks, we got a brand new unit up for...
চলো $610।
You sure you wanna keep bidding? Looks like...
Do I hear a higher bid?
ও ভাই এগুলোর দাম কম হবে ভাই, এগুলোকে মানে আমার Bet করে লাভ হবে না কিনে, কিন্তু তবু আমাকে করতে হবে সম্ভব।
We've got a bidder in the... Someone just scored big, or maybe not. Going once, going twice. Sold, going once, going twice.
Should I risk it or hold my...
Someone just scored big, or maybe not.
এখন কিন্তু আমি আর বেট করছি না, ঠিক আছে? যেতে দিই এটাকে, কারণ এটাতে কিন্তু আমি বুঝতে পারছি যে loss হবেই, আমার লস হবেই হবে এটাতে।
Only time will... All right, folks, we got a brand new unit up for grabs. Do I hear a higher bid? We've got a bidder in the... Going once, going twice.
এটাতে কিন্তু আমার বেশিরভাগ Loss হবে।
Sold. All right, folks, we got a brand new unit up for grabs.
চলো এটাতে কিন্তু আমি আর টাকা লাগাচ্ছি না, ঠিক আছে?
Who's gonna start the bidding?
আমি বুঝতে পেরে গেছি যে এটাতে লস হবে, সমস্যা নাই, আমি বুঝেই নিয়েছি যে এটাতে লস হবে ভাই এটাতে। সো এখানে আমি ঘরে এসে পড়েছি, ঘুমিয়ে নিয়েছি। সো এটাতে লস হবে, তার কারণ হলো কি আমি সেটা কিনি, ঠিক আছে? সো উপরেরটা কিনি, আমরা উপরেরটাতে সাইন আপ করে নিয়েছি। চলো এখন আমরা আবারও সাইন আপ করে নিচ্ছি। এখন আবার যাবো হলো গিয়ে আরেকটা অপশনে। আমার ট্রাকটা কোথায়? এই হলো গিয়ে আমার ট্রাক। চলো ভাই ট্রাক, আমাদেরকে আরো কাম করতে হবে, আমাকে আরো টাকা কামাতে হবে। আগের বারের রাতকের অপশনটা আমি এর জন্য কিনি নাই, কারণ এটাতে লস হওয়ার কোনো কথা ছিল না, লস হবেই আমার। মানে একদম মানে প্রথম যখন আমরা কিনেছিলাম $120, সেম ওই সামানগুলো ওখানে ছিল, ঠিক আছে? সো সেগুলো মানে কিনে আমার কোনো লাভ হতো না। সেটা তো একদম পাশেই আছে রে। চলো এটাতে না, ট্রাকটা আরো মানে আরো কাছে নিয়ে যাই, যাতে আমি যদি জিতে যাই তাহলে মানে সোজা একদম ট্রাকে ভরে নিব সামান। হয়ে গেছে। চলো অপশনে স্টার্ট করি, দেখি কে কে আসে আমার সাথে অপশন করতে। জানি ওই চারজন লোকজনই আসে, আর কোনো গেমে কোনো ক্যারেক্টারই নেই, ঠিক আছে? ওই চারজন শুধু মানে অদল বদল হয়। সো এটাতে তো সম্ভবত হ্যাঁ লাভ হবে, একটা পুরনো কিছু তো আছে, সো এটাতে লাভ হতে পারে আমাদের।
All right, folks, we got...
so $280 আমি লাগিয়ে নিয়েছি Bet,
This unit's mine. No one's out.
Someone just scored big, or maybe not.
ঠিক আছে? so দেখি কত টাকা যায়।
Do I hear a higher bid? We've got a bidder in going once, going twice.
400 টাকার উপরে গেলে কিন্তু আমি এটা আর কিনছি না, ঠিক আছে?
Sold. All right, folks, we got a brand new...
চলো 400 টাকার উপরে যদি এটা যায় তাহলে আমি কিনবো
Should I risk it or hold my...
Going once, going twice.
না। এটাতে লাভ হতে পারে যদি 400 টাকার কম যায়, বেশি হলে কিন্তু আমার হতে পারে, আমার কাছে লাগছে যে loss হবে
Sold to the... Someone just scored big, or maybe not. Do I hear a higher bid? We've got a bidder going once, going twice.
ভাই, এটা অনেক বেশি চলে যাচ্ছে অলমোস্ট।
Sold. Someone just scored big, or maybe not.
so এখানে আমাকে বাড়াতে হবে। চলো 65,
Oh yeah. That's a jackpot right there.
সো আর কেউ করবে না, সবার টাকা শেষ, সবার আর করতে পারছে না।
Anyone else?
সো আমি জিতে নিয়েছি 365 $ডলারে। এখন দেখবো যে এটার আমার লাভ কি হলো, $70, ঠিক আছে, $70। এখানে রেখে দিই 70, দেখি যে কত টাকা হয়। এটা কত? আমি এটার জন্য কিনেছিলাম ভাই পুরাতন রেডিও। আমি বলেছিলাম যে এটার দাম বেশি হতে পারে, এটা বেচে সম্ভবত $100-200 হতে পারে। এখন দেখি ভাই এটার মাত্র $45 মাত্র। এটা হচ্ছে ভালো তো ভাই টেবুল, এটাকে কোথায় রাখবো? টেবুলটাকে এই সাইডে এড়িয়ে রেখে দিই। সো এখানে ফ্রিজও আছে একটা, ফ্রিজটা কিন্তু অনেক ভালো ভাই, $100 পাচ্ছি শুধু এই ফ্রিজের জন্য, ঠিক আছে। এই ফ্রিজের জন্য আমি $100 পাচ্ছি। আর এখানে একটা পুরাতন গিটারও আছে। এটা কি? এটা সম্ভবত টিভি। এখানে সেল করলে মানে আমার কম ডলারে সেল করবো এই টিভিটা, ঠিক আছে। এখানে $40 পাচ্ছি, দেখে নিও তোমরা শপে গেলে টিভির কত দাম হয়, দেখে নিও তোমরা। এখানে একটা চুলাও আছে, গ্যাসের চুলা, $40। শপে নিয়ে গেলে কিন্তু এটার আমি ভালো দাম পাবো আরো, ঠিক আছে। তো তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে, শপে নিয়ে যাওয়ার পর। এখানে হলো গিয়ে আর একটা কি আছে একটা, আরে কি এটা তো একটা রেডিও পুরাতন কিংবা নতুন বুঝতে পারছি না, এটা এখানে রেখে দিই। আর কি আছে আমার এখানে? আরো অনেক সামানগুলো রয়েছে। এটা কি ফুলের পট, এটার $50, সম্ভবত $60 পেতে পারি যদি দোকানে নিয়ে বেচি আমি, কারণ ইনস্ট্যান্ট যে সেল করি এটার জন্য হলো গিয়ে আমার যে যারা এই শপের মালিক আসবে তারপর এটাকে নিয়ে যাবে। সো সেখানে হলো গিয়ে শপের মালিকের ভাড়াও দিতে হবে, সো আমার লস হয়ে যায়, ঠিক আছে। সো চলো, শপ তো পাশেই আছে আমার, তো চলো এটাকে গিয়ে সেল করবো এখন। দেখে নিও টিভির দাম $40 থেকে দেখে নিও কত ডলার হয়। এখানে আমরা শপে চলে যাই।
Ah, welcome. Looking to buy, sell, or trade today?
I am here to sell a few things.
All right, let's see what you've got.
so দেখতেই পারছো টিভিটা $40 ছিল, $90 হয়ে গেছে, মানে সব কিছুর দাম বেড়ে গেছে এখানে, দেখতেই পারছো।
Hope it's something interesting.
তারপর হলো গিয়ে এই যে চুলা যে ছিল গ্যাসের চুলা, সেটার দাম $40 ছিল, এখানে $90 হয়ে গেছে। মানে এখানে নিয়ে এসে যদি আমি বেচি তাহলে হলো গিয়ে আমার বেশি লাভ হবে। সো এখানে এভারেজ এটা বুক করে নিই, তো বুক হয়ে গেছে। সো এটাতেও যেতে হবে আমাদেরকে, ঠিক আছে। সো চলো এটাতেও যাবো আমরা, চলো চলো। তো এটা সম্ভবত পাশেই হতে পারে আমাদের, জানি না।
দিয়ে দেখি, সম্ভবত এটা পাশে না, এটা এদিকে, এদিকে কোথাও সম্ভবত। এটাতে এই যে রেড একটা ছিল সেটাতে সম্ভবত, এটাতেই, হ্যাঁ এটাতেই, এই তো সামনেই। সো সবার আগে আমি গাড়ি ঘোরাবো, এখানে আমার গাড়িটা রেখে দিই, ঠিক আছে। দেখি এখানে সম্ভবত আমার কাছে লাগছে যে কম সামানই হবে গাইস, মানে বেশি টাকা লাগিয়ে মানে তুমি লস করবে এখানে। সো দেখে নি, এখন যদি এই অপশনে লস হয় না, আমি কিনবই না ভাই। এটা কি সেম? আমি লাগাচ্ছি না কোনো ব্যাট, এটাতে আমি কোনো ব্যাট লাগাবোই না।
All right, folks, we got a brand new unit up for grabs.
$600 থেকে মানে স্টার্ট হয়ে গেছে, নিয়ে যা নিয়ে যা, আমি লাগাচ্ছি না এটাতে, এটাতে আমি কোনো bat লাগাচ্ছি না।
Who's gonna start the bidding? Do I hear a higher bid? We've got a bidder in.
আমি শুধু দেখবো যে লোকজন এটাতে মানে কি জন্য যে এটাতে bet লাগাচ্ছে লোকজন, মানে এটা কেন কিনছে, ঠিক আছে।
Do I hear a higher bid? We've got a bidder in. All right, folks, we got a brand new unit. Someone just scored big, or maybe not.
আমি লাগাবোই না, তোমরা নিয়ে যাও, তোমরা নিয়ে যাও, আমি এক টাকাও লাগাচ্ছি না,
Only time will tell. Going once, going twice.
আমি এক টাকাও লাগাবো না এটাতে, তোমরা নিয়ে যাও।
Sold? All right, folks, we got a brand new unit up for grabs.
কারণ এটাতে ভাই আমার লসই হচ্ছে, লাভ হলে না আমি কিনবো, এটাতে লসই হচ্ছে আমার, ঠিক আছে।
Someone just scored big, or maybe not. Going once, going twice. Sold?
তো তার জন্য হলে কি এটা আমি কিনবো না, না এটা কিনছি না আমি, এটাতে লস হবে আমার, আমি জানি।
Do I hear a higher bid? We've got a bidder in the back who will top it.
সমস্যা নাই বন্ধু, ঠিক আছে। আমার ক্যারেক্টার একদম সেট হয়ে গেছে, সমস্যা নাই, এটাতে লসই হওয়ার কথা, ঠিক আছে। সো ভিডিওটা বেশি লম্বা হয়ে গেছে গাইস, তো দেখতেই পারলে যে মানে স্টোরেজ হান্টার সিমুলেটর এখন মোবাইলের জন্যও আছে। ও তোমরা তো হতে পারে বাংলা গেমার এটা খেলেছে, শখের গেমারও সম্ভবত এটা খেলে নাই এখনো, ঠিক আছে। আমি সবার আগে খেলে নিয়েছি, সো শখের গেমারও খেলে নাই, বাংলা গেমারও খেলে নাই, গেমিং উইথ তালহা তারাও খেলে নাই, কিন্তু আমি এখন সবার আগে খেলে নিয়েছি বাংলাদেশের মধ্যে, ঠিক আছে, স্টোরেজ হান্টারটা, ঠিক আছে। সো এই গেমটা কিন্তু অনেক সুন্দর, তোমরা মোবাইলের জন্য আছে, কিন্তু বাংলা গেমারের শখের গেমার এটা খেললে তো পিসিতেই খেলবে, কারণ তার কাছে পিসি আছে। আমার কাছে পিসি নাই, তাহলে তোমাদেরকে মানে পিসি গেমের যে স্টোরেজ হান্টার সেটাও দেখাতাম, সেটার গ্রাফিক্স আরো সুন্দর হলো থাকতো, কিন্তু আমার কাছে মোবাইল আছে, পিসি নাই, তো তার জন্য হলো গিয়ে তোমাদেরকে মোবাইলের গেমটা দেখাচ্ছি। সো দেখা হবে তোমাদের সাথে আর একটা ভিডিওতে, আর জলদি করে লাইক সাবস্ক্রাইব করো গাইস, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমরা এখনো কিন্তু আমি জানি না কেন তোমরা লাইক সাবস্ক্রাইব করছো না এখনো, মানে আমাদের মানে 20টা সাবস্ক্রাইবারই আছে, মানে তোমরা সাবস্ক্রাইবই করছো না। সো তাড়াতাড়ি আমাদেরকে 30টা সাবস্ক্রাইবার করে দাও গাইস, ঠিক আছে। আর যদি পারো 1000 সাবস্ক্রাইবার করে দাও, আমি লাইভ স্ট্রিম করতে চাই, ঠিক আছে। আর লাইভ স্ট্রিমিং কীভাবে করতে চাই, ঠিক আছে, লোকদেরকে ফ্রি ফায়ার ডায়মন্ড দিব, বান্ডেল দিব, কাস্টম ম্যাচ করাবো, ঠিক আছে। সো কি করবে, লাইক সাবস্ক্রাইব করো, দেখাবো একটা ভিডিও আরেক একটা ভিডিওতে। Good bye.